তোমরা প্রত্যেকেই আমার আগের ব্লগে দেখেছিলে অধিবাসের দিন সকালবেলা আমি কি কি করেছিলাম, মানে নেল এক্সটেনশন, ফটোশ্যুট সব কিছু। আজকে আমি তোমাদের সাথে যে ব্লগটা শেয়ার করব সেটা হচ্ছে অধিবাসের দিন সন্ধেবেলা কি কি হয়েছিল, কিভাবে আমাদের অধিবাস হয় সেগুলো। তো দেখো, এখানে প্রথমে আমাকে ঠাকুরকে প্রণাম করানো হলো, তারপর এবার বাইরে নিয়ে যাওয়া হচ্ছে। এখানে দেখতে পাচ্ছ আমার মাথাটা আমার বৌদি আঁচল দিয়ে ঢেকে দিয়েছে। এবার আমাকে স্নানের জন্য নিয়ে যাবে, তার আগে আমি বাড়ির সবাইকে প্রণাম করব ঠাকুরের আশীর্বাদ নিয়ে। এবার আমার মা বাবা যারা বড়রা রয়েছে তাদেরকে প্রণাম করছিলাম। সাথে এখানে যখন সবাইকে প্রণাম করছিলাম সবার চোখের জল দেখে আমার মনটা আর কিছুতেই আমি ঠিক রাখতে পারছিলাম না। সত্যি বিয়ে জিনিসটা এমনই একটা জিনিস যেটার পদে পদে রয়েছে আনন্দ, হাসি খুশি এবং পদে পদে রয়েছে দুঃখ, কষ্ট, কান্না। সব কিছুই কিন্তু মনের মধ্যে লুকিয়ে রেখে একটা মেয়েকে বিয়ের পিঁড়িতে বসতে হয়। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছ আমার বাবা, বাবাকে যখন প্রণাম করতে গিয়েছিলাম বাবাও প্রচুর কাঁদছিল। বাবার কান্না দেখে মানে আরোই নিজেকে ঠিক রাখতে পারছিলাম না। বাবা মা যখন কাঁদছিল আমার সবথেকে মানে পৃথিবীতে সবথেকে বেশি কষ্টের মুহূর্ত সেই মুহূর্তটাকেই মনে হয় যখন আমি আমার বাবা মার চোখে জল দেখি। তো যাই হোক, বাড়িতে এক এক করে সবাইকে প্রণাম করলাম, বাবা মা, তারপরে দাদু ঠাম্মা, এখানে কাকা মাসি সবাইকে প্রণাম করছিলাম। আর এদিকে মোটামুটি সমস্ত আত্মীয় স্বজনও চলে এসেছে, মানে কিছু কিছু আত্মীয় স্বজন বাদ রয়েছে যারা বিয়ের দিন সকাল সকাল চলে আসবে। তো যাই হোক, এখানে যাকে প্রণাম করছি তিনি আমার বড় মা। আমার বিয়েটা ঠিক হয়েছে ঠিকই, সবথেকে বেশি কান্না হয়তো আমার বড় মাই করেছে। মানে আমাকে ছোটোর থেকে মেয়ের মতো ভালোবাসতো এবং আমি তাকে মা করে ডাকি, মানে আমার বড় মাসি আমাকে প্রচুর ভালোবাসে। তো যাই হোক, এদিকে দেখো আমাকে কলতলায় নিয়ে আসলো, পিঁড়িতে প্রণাম করে পিঁড়িতে উঠতে বললো। তো আমি পিঁড়িতে প্রণাম করে পিঁড়িতে উঠলাম। আর এখন আমি বাড়িতে পরার জামাই পরে আছি। বিকেলবেলা যে শাড়িটা পরে শ্যুট করেছিলাম সেই শাড়িটা আমাকে কেউ আর ভেজাতে দেয়নি, তো সেই শাড়িটা খুলে রেখেছি। আর বাড়িতে যে জামা পরেছিলাম সেটাই পরেছিলাম, মানে পরে আছি এখন। আর এখানে পাঁচজন আইও যে আছে সেই আইওরাই আর কি মাথায় শ্যাম্পু করে দিচ্ছে, কারণ ওরাই আজকে স্নান করিয়ে দেবে। তো যাই হোক, স্নান করানো হয়ে গেছে। তারপর এখানে আমার বোন, আমার মামাতো বোন আমার বিয়ের এক সপ্তাহ আগে এসেছে। তোমরা দেখেইছো অনেক ব্লগে আমার সাথে আইবুড়ো ভাত খেয়ে খেয়ে ঘুরে বেরিয়েছে। তো সেই বোনই আমাকে এখানে শাড়ি পরিয়ে দিচ্ছিল। আর এইদিকে সবাই মেহেন্দি উৎসবের জন্য প্রিপারেশন নিচ্ছিল, মানে কী কী ড্রেস পরবে, আবার মানে ডেকোরেশনেরও কাজ চলছিল, সাথে বক্সও নিয়ে আসা হয়েছে আমার অধিবাসের দিন। তো দেখো এখানে শাড়ি পরানো হয়ে গেছে, মানে আজকের থেকে বউ হলাম, বউ বউ ফিল হচ্ছে আর কি। না বউ হইনি এখনও, মানে শাড়িটা আর কি গায়ে উঠলো আজকের থেকে বউয়ের বেশি। তো এখানে আমার বৌদি তারপর ঠাম্মারা মানে যারা আইও তারা আর কি অধিবাসের দিন গায়ের মধ্যে হলুদ লাগিয়ে দিচ্ছে, কারণ বিয়ের দিন আমি এক ফোঁটাও হলুদ লাগাতে দিব না, শুধু হাতের মধ্যে লাগাবে, মুখের মধ্যে আমি একটুও হলুদ লাগাতে দিব না। তো এখানে নিয়ম, একজন হলুদ মুছে নিবে আর একজন হলুদ দিবে। তো সাতবার না নয়বার যেন মুছে নিয়েছে আঁচল দিয়ে, আমি মানে সেটা বুঝতে পারছি না, হয় সাতবার না নয়বার, এরকমই কিছু একটা হবে। তো এইদিকে দেখো বৌদি আঁচল পেতে আছে, মানে বৌদি মুছে নিবে, ঠাম্মা দিয়ে দিচ্ছে কপালের মধ্যে।
ফেলান না হলুদ ভুলবি।
হলুদ লাগাবে ঠিক আছে, এইদিকে দেখি এক গাদা সরিষার তেল নিয়েছে, মুখের মধ্যে হলুদ সহ লাগিয়ে দেবে। তো প্রথমে একটু নানা বলছিলাম লাগিও না লাগিও না, সবাই পরে রাগ হয়েছে, না আজকে লাগাতেই হবে মুখের মধ্যে হলুদ আর সরিষার তেলটাও দিতে হবে। আমি ভয় পাচ্ছিলাম যদি আবার অ্যালার্জি উঠে যায়, হলুদ তো এভাবে কখনো মানে লাগা হয়নি, জানোই বিয়ের বিয়ের ব্যাপারটা, তো সেই কারণে একটু নারাজ বোধ করছিলাম। পরে যখন সবাই বললো লাগাতেই হবে, তখন একটু লাগাতে দিলাম হলুদটা। তো এখানে আবার আমাকে আমার একটা ঠাম্মা বরণ করে নিল। আর এখানে দেখো আমাকে কোলে ওঠানোর কেউ ছিল না, মানে কোনো জামাইবু ঠাম্বু কেউ ছিল না, আমার বৌদিও আমাকে কোলে নিতে পারবে না, আর ঠাম্মারাও বয়স্ক, সেই জন্য এক ঝটকায় আমার বুনু কোলে নিয়েছে। কোলে তুলে দেখো কীরকম বড় দিদিদের মতো ঘরে নিয়ে আসলো। তো যাই হোক, আমাদের মধ্যে আবার হলুদ গায়ে দিলে জুতো ছাড়া মাটিতে নামতে হয় না, জুতো পরে তারপর মাটিতে পা দিতে হয়। তো এখানে আমি ঠাকুর প্রণাম টনাম করে নিলাম। আর দেখো চুলটা শুকাচ্ছিলাম বাইরে বসে, আর এখন বাজনা চলে আসছে, সবাই মিলে যাবে গঙ্গা নিমন্ত্রণ করতে। তো সেই টাইমেই আর কি একটু ভিডিও করে নিচ্ছিলাম, কারণ আমি আর পরে হয়তো বা সময় পাবো না, আমি এখন মেহেন্দি উৎসবের জন্য রেডি হতে চেয়েছিলাম। তো দেখো সবাই এখন বেরিয়ে যাবে, আর আমাদের বাড়িটা কতটা জমজমাট, সমস্ত আত্মীয় স্বজন সবাই এসেছে। আর এখানে দেখতেই পাচ্ছ দিদা ঠাম্মারা সবাই বেরিয়ে পড়েছে। আর এই একই বাজনা আমার বরের বাড়িতেও প্রথমে বাজিয়ে এসেছে, তারপর আমাদের বাড়িতে বাজাচ্ছে। তো এই যে দেখো এক এক করে সবাই যাচ্ছে। এই ভিডিওগুলো আমি নেইনি, আমার এক বোন নিয়ে দিয়েছে। এদিকে বাড়ি ফাঁকা করে সবাই গেল গঙ্গা নিমন্ত্রণ করতে, এখন বাড়িটা একদম ফাঁকা। আমি দেখছি এদিকে প্যান্ডেল ডেকোরেশনের কাজ, মানে ফুলের ডেকোরেশনের কাজগুলো, প্যান্ডেল ডেকোরেশন হয়ে গেছে। তো ফুলের কাজ এখানে যখন হচ্ছে তখন আমি বলছিলাম, মানে এখানে আমাদের গেটের কাজ চলছে, তো আমি বলছিলাম গেটের কাজটা বন্ধ রাখো, গেটের কাজটা পরে করো, এখন তোমরা আমার মঞ্চটা আগে করে দাও। তো ওরা গেটের কাজ বন্ধ করে মঞ্চর কাজ করবে এখন। আর এইদিকে দেখি বাজনা জল ভরে সবাই চলে এসেছে, তো সেটাই দেখার জন্য রাস্তায় যাচ্ছিলাম। আমাদের বাড়ি তো রাস্তার সাথেই, তো রাস্তার মধ্যেই সবাই নাচানাচি করছে, আর বাড়িতেও জায়গাটা অনেকটাই শর্ট। এটা দেখে কিভাবে যে নিজেকে সামলে রাখছিলাম সেই মুহূর্তটা, সবাই আমাকে টানাটানি করছিল নাচার জন্য। পাশে কাকি টাকিরা সবাই দাঁড়িয়েছিল, সবাই বলছিল তুই না নাচতে খুব ভালোবাসিস, যা একটু নেচে নে আজকে, কালকে আর নাচতে পারবি না। সত্যি সত্যিই তাই হয়েছে, বিয়ের দিন এক ফোঁটাও নাচতে পারিনি।
এই দিনেই যদি একটু না নাচতাম তাহলে হয়তো বিয়ের দিনও আর ওইটুকু হতো না। এদিকে একটু ভিডিও করতে করতে পরে আবার গিয়েছিলাম একটু নাচার জন্য। এদিকে দেখো আমি বেচারা কিভাবে দাঁড়িয়ে আছি। জানো তো, ওই যে নাচা শুরু করেছি অধিবাসের দিন প্রায় সাড়ে নটা দশটা পর্যন্ত নাচানাচি করেছি। এইদিকে মাথা থেকেই বেরিয়ে গিয়েছিল আমরা মেহেন্দি উৎসবের জন্য রেডি হব। তো এইদিকে দেখো এসে দেখি প্যান্ডেল ডেকোরেশনের, প্যান্ডেল নয় সরি, ফুলের ডেকোরেশনের কাজও হয়ে গেছে। এদিকে দেখো কুঞ্জ করেছে, তারপর মঞ্চটা করেছে। কিন্তু কি হয়েছে বলো তো, যে ক্যামেরাম্যান তারই কোনো পাত্তা নেই। এদিকে বাড়ির আমরা সবাই মিলে বসে ফুলের ডেকোরেশনের কাজ দেখছি আর আমি একটু ভিডিও করে নিচ্ছি। আর এদিকে দেখো না ক্যামেরাম্যান এখনও পর্যন্ত আসছে না। শেষে যেন কি হয়েছে, ক্যামেরার জন্য আমাদের মেহেন্দির ফটোশ্যুটই হয়নি। আর মানে ক্যামেরাম্যানও একটা অসুবিধায় পড়ে গিয়েছিল। তো যাই হোক, রাত্রেবেলায় ভাইকে বলেছিলাম গোলাপ নিয়ে আসার কথা খোপায় দেওয়ার জন্য। তো ওই যে ভাই দেখো কি সুন্দর ফুল নিয়ে এসেছে।